হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। ভোরের বেলা উঠে পড়েছি, morning walk করতে যাব। তো আমার সাথে তোমরাও চলো। আর একা হাতে ভিডিও করতে ভীষণ অসুবিধা হয়, নিজেকে ঠিক মতন দেখাতে পারি না, তো যতটুকু করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। চলো। কি সুন্দর
বন্ধুরা, দেখেছো কত সুন্দর পরিবেশ। আর এইখানেই আসি আমি রোজ morning walk করতে। এই জায়গাটা এত ভালো লাগে, এটা একটা পার্ক বলতে পারো। মানে এইখানে সবাই আসে সকালবেলা morning walk করতে। আর দেখো আমি একটা আমার দাদার ছেলের সাথে morning walk করছি, আর ও ব্যায়াম করছে। আর চলো তোমাদের ওই দূরেতে একটা মন্দির আছে মা বনবিবির, সেই মন্দিরটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আর এখানকার পরিবেশটা এত ভালো লাগে বন্ধুরা, সকালবেলা মন প্রাণ সব শান্ত হয়ে যায়। আর এই মন্দিরে বছরে কোনো একটা নির্দিষ্ট দিন আছে, সেই দিনকে এই মন্দিরে মা বনবিবির পুজো হয় খুব ঘটা করে। তখন এই মন্দিরকে খুব সুন্দর করে সাজানো হয়। আর মায়ের বাহন কি যেন, মায়ের মায়ের বাহন হচ্ছে হরিণ, হরিণের পিঠে মা বসে আছেন। এইখানটায় সবাই আসে সকালবেলা morning walk করতে। আর কোনো একটা সময় আছে, তারপর থেকে এখানে টিকিটের ব্যবস্থা হয়। সকালবেলাটার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই। আর টিকিটের এমন কিছু দাম নয়, হয়তো দশ কি কুড়ি টাকা হবে হয়তো টিকিটের দাম। আর এখানে অনেকে সবাই আসে পিকনিক করতে। তারপর এখানে বড় বড় লেক আছে, এই লেকেতে অনেকে লেকের মাঝে বিয়ে অনুষ্ঠানের হল ভাড়া পাওয়া যায়, প্যান্ডেল হয়, খুব সুন্দর সুন্দর এখানে ব্যবস্থা করা আছে। তো চলো বন্ধুরা বাড়ি ফিরে যাই, এবার তো বাড়ি যেতে হবে। আর বাড়ি এসে আমার নিত্যদিনের কাজ, ছাদের ওপরে চলে আসলাম। এসে ঝাঁট ফাট দিয়ে জল দিলাম কাক পাখিদের, আর মুড়ি দিলাম। ওরা একদম যেন অপেক্ষা করে থাকে যে কখন এসে আমাদের জল আর খাবার দেবে। ওরাও যেন অপেক্ষা করে থাকে, আর আমিও ওদের এই জল আর খাবার দেওয়ার জন্য অপেক্ষা করে থাকি। রোজ সকালবেলা হেঁটে এসে আমার এই কাজগুলো যদি না করি আমার মন একদম ভালো লাগে না। তো দেখো এবারে ওদেরকে খাবার জল দিয়ে, চান করার জল দিয়ে এবারে গাছগুলোতে আমি জল দিয়ে নিচ্ছি। গাছগুলোও না সারা দিনে একদম যেন গরমে তপ্ত হয়ে থাকে, দুটো বেলাই এই জল দিতে হয়।
অনেক দুপুরবেলা তখন তো রোদ খুব থাকে, তখন জল দিই না, এই সকালবেলাটাই জল দিই। আর সন্ধেবেলাটায় বেশ অনেকটা সন্ধে হয়ে যায়, তারপরে ওদের জল দিই, ওদেরও প্রাণটা যেন শান্তি পায়। আর এই দেখো, এই চন্দ্রমল্লিকা গাছটায় শীতকালে প্রচুর পরিমাণে ফুল দিয়েছিল। তারপরে আমি কি করেছি, কাঁচি দিয়ে সব কেটে ছোট করে দিয়েছিলাম। এবারে দেখছি আবার নতুন চারা সব বেরিয়েছে, এইগুলো আবার ফুলের সিজনে অনেক ফুল হবে। আর এই বেলি ফুলগুলো খুব গরম পড়েছে বলে আর বেশি ফুল দিচ্ছে না, কুঁড়িগুলো মরে যাচ্ছে। আর বন্ধুরা, এইটা কি গাছ তোমরা বলতে পারবে? এইটা একদম একটুখানি লাগিয়েছিলাম, ছোট্ট একটা ডাল, এত বড় হয়ে গেছে দেখো। আর এই দেখো আমার আম গাছগুলোই, আমগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। হনুমানে খেয়ে টেয়ে যে কটা বেঁচে আছে সেই কটাই তোমাদের।
ছাদের কাজ হলো, এরপরে চান করব, পুজো দেবো। ভীষণ গরম লাগছে, দেখো আমি ঘেমে পুরো একদম চান হয়ে গেছি। আর morning walk করে আসলে না ভীষণ ঘাম হয়, মানে অতিষ্ঠ হয়ে যায় শরীর। আর এই যে হেঁটে আসি, এই যে শরীরের ঘামটা যে বেরিয়ে যায়, এটা কিন্তু অনেক ভালো, তাই না বন্ধুরা? তো দেখো পুরো ঘেমে চান আমি, এবারে চান পুজো করব।
রাহুলও বাজার নিয়ে চলে এসেছে, নিচে ডাকছে, তো মাছ আনাজগুলো ধুয়ে আর চান করব।
দেখো বাজার নিয়ে চলে এসেছে রাহুল, আর সকাল সকাল চলে এসেছে, এখন সাড়ে আটটা বাজে, বাজার নিয়ে চলে এসেছে। যা বেলায় রোদ হয়। তো চলো বাজারগুলো তোমাদের দেখিয়ে নিই, আমি এক এক করে বের করি। প্রথমেই কুমড়ো, আহা কি সুন্দর দেখতে কুমড়োটা, একদম পাকা হলুদ হয়ে আছে। তো চলো এক এক করে বার করে নিই, এক হাতে ক্যামেরা করছি তো পুরো বার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা সব সাজিয়ে নিয়েছি, এইবারে তোমাদের এক এক করে দেখাই। আজকে রবিবার, ঘরে টিফিন কিছুই হবে না, তার জন্য কচুরি আর তরকারি। এই যে কচুরি আর তরকারি। আর তারপরে সবজি দেখো নিয়ে এসছে বেগুন, আচ্ছা তারপরে ঢেঁড়স, আর এই পুঁই শাক, আর শসা, কুমড়ো, পটল, করলা, কাঁচা লঙ্কা আর চিচিঙ্গে। এইগুলো হচ্ছে সবজি। আর এখানে মাছ দেখো, প্রথমেই বলে নিই, রাহুল আর রিয়া বোয়াল মাছ খেতে চায় না, তো রাহুল রিয়া খায় না, তো আমরা ভালোবাসি, রাহুলের বাবা আর আমি ভালোবাসি বলে রাহুল নিয়ে এসেছে, বেশি আনিনি, বললো মা তিনশো গ্রাম নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, এইটা দিয়ে পুঁইশাক, কুমড়ো, বেগুন দিয়ে চচ্চড়ি খাবো। এটা ঝাল খেলেও ভালো লাগবে, বড় বড় চিংড়ি, কিন্তু আজকের পুঁই শাক কুমড়ো দিয়ে বেগুন দিয়ে আর চচ্চড়ি খাওয়া হবে। আর এখানে আছে চিকেন, তো এইগুলোই রান্না হবে।
টাটা। রোদে যাবে না সোনা, আর জল খাবে। বৃষ্টির কোথাও এতটুকু চিহ্ন নেই, চারিদিকে রোদ আর রোদ। রোজ ডিগ্রি বাড়তেই থাকছে, তাপমাত্রা বাড়তেই থাকছে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ হয়েই যাচ্ছে। মানুষ কি করে বাঁচবে? কোথাও বৃষ্টি দিচ্ছে তো ভাসিয়ে দিচ্ছে, আর আমাদের এখানে একটুও বৃষ্টি নেই। কী অবস্থা! পশু পাখি জীবজন্তুগুলোরও কত কষ্ট বলো তো। মানুষ তো তবু এসি ঢুকে যাচ্ছে, ঠান্ডায় ঢুকছে, পাখার হাওয়ায় ঢুকছে, আর পশু পাখিগুলোর কী অবস্থা হচ্ছে চিন্তা করো, তাদের কত কষ্ট হচ্ছে, তাই না?
আজকে দেখো রিয়া রান্না করছে। ও আজকের এখনও চান করেনি, বলে রান্না করে তারপরে চান করব। যা গরম পড়েছে। দেখো চিকেন রান্নাও হয়ে গেছে, ওদিকে ভাত হচ্ছে, আর এই দেখো পুঁই শাক রান্না করছে।
কচুরি আর তরকারি দিয়ে বসে গেছি আমি। সবাই টিফিন খাওয়া হয়ে গেছে, আমি পুজো দিচ্ছিলাম তাই আমার একটু দেরি হয়ে গেছে, তো আমিও এই টিফিনটা খেয়ে নিচ্ছি। আর গরমে তো হাঁসফাঁস করছি, কিছু করার নেই, তবুও দৈনন্দিন জীবনকে টেনে বেড়াবার জন্য খাওয়া দাওয়া তো করতেই হবে, তাই করে নিচ্ছি।
এই বোয়াল মাছ ভীষণ ফাটে, তার জন্য চাপা দিয়ে চাপা দিয়ে ভাসছে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চতুর্দিকে খালি পাখা চলছে, কিছু করার নেই। রান্নাঘরে থাকতে গেলে এত কষ্ট হয় বলার মতন নয়। দেখো বোয়াল মাছের ঝালটাও রেডি হয়ে গেলে হয়ে যাবে। ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেব। এই বোয়াল মাছ বলো, ইলিশ মাছ বলো, এইগুলোতে ওপর থেকে একটু কাঁচা তেল দিলে বেশি ভালো লাগে।
এত ভালো মাছটা আর আমার ছেলে বউ খেতে চায় না। এইটা হয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। আর এদিকেও তো রান্না হয়ে গেছে, দেখো সাদা ভাত, আর এখানে এই যে গলদা চিংড়ি দিয়ে পুঁইশাক চচ্চড়ি, আলু কুমড়ো বেগুন দিয়ে, আর এখানে আছে চিকেন কষা, আর এইটা আমার মেজো যা দিয়েছে রুই মাছের ঝাল। এই যে রুই মাছের ঝাল। তো এই রান্নাগুলোই হলো।
রিয়া বায়না জুড়েছে আম পোড়া শরবত করবে। আম পোড়া শরবত না আম পান্না কি বলে, তাই রাহুল গাছে উঠেছে, রিয়াকে আম পেড়ে দিচ্ছে। আর এই দেখো দুটো দুটো করে নিয়ে এসে এখানে রাখছে। আর এই দেখো আরও কটা পেড়ে দিল, ও নিয়ে এসেছে। আর এই যে আরও দুটো নিচে রয়েছে, সব কয়েকটা পেরেছে, পেরে আর এই কটা আম পান্না করবে, আর বাকিটা ফ্রিজে রেখে দিচ্ছে, আবার অন্য দিনকে করবে।
গরমে সব বসে বসে তরমুজ খাওয়া হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, ছাতালা এসেছিলো, একটা ছাতা কিনলাম। কেমন হয়েছে রঙটা দেখো ছাতার। গরমের জন্য এই একটা দারুণ ফল, তাই না? তরমুজ খেতেও টেস্ট আর শরীরে অনেক জলের চাহিদা মেটায়।
এই দেখো বরফ জল দিয়ে আম পোড়ার শরবত, আহা কি অল্পেতে স্বাদ মেটে না, আর এ স্বাদের ভাগ হবে না। শরীর মন দুটোই তৃপ্তি পেল।
বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি দুপুরের। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে সাথে থেকো। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, টাটা।